মকর রাশির বন্ধুরা, খুব মন দিয়ে শুনুন। আগামী দশ দিনের মধ্যে আপনাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আসলে আপনাদের দু হাজার ছাব্বিশ সালের ভাগ্য নির্ধারণ করে দেবে। আপনারা কি জানেন আপনাদের রাশির অধিপতি Shani Dev এবং বৃহস্পতি গ্রহ এমন এক অবস্থানে আসতে চলেছে? হ্যাঁ, আগামী দশ দিনের মধ্যে আপনি হয়তো অনুভব করবেন যে কোনো পুরনো সমস্যা হঠাৎ করেই মিটে যাচ্ছে অথবা কোনো নতুন সুযোগ আপনার দরজায় কড়া নাড়ছে। কিন্তু সাবধান, এই দশ দিনের মধ্যে যদি আপনারা কিছু বিশেষ ভুল করেন তবে দু হাজার ছাব্বিশ সালের রাজযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। আজ এই ভিডিওতে আমি আপনাদের শুধু আগামী দশ দিনের ভবিষ্যৎবাণী বলবো না, আমি আপনাদের দু হাজার ছাব্বিশ সালের পুরো ব্লু প্রিন্ট বা নকশা দেব। আপনার প্রেম জীবন, বিবাহ, চাকরি এবং স্বাস্থ্যের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে কি কি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, কেন বলা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালটি মকর রাশির জন্য সোনার বছর হতে পারে, এবং সবচেয়ে বড় কথা, আগামী দশ দিনের মধ্যে কোন তিনটি সংকেত দেখলে বুঝবেন যে আপনার ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি শনিদেবের এমন একটি মহাটোটকা দেব যা আপনার জীবনের সব বাধা পুড়িয়ে ছাই করে দেবে। বন্ধুরা, মকর রাশির অধিপতি হলেন স্বয়ং কর্মফলদাতা Shani Dev. আর Shani Dev যখন কিছু দেন তখন তিনি বিলম্ব করেন ঠিকই, কিন্তু এমন দেন যা কেউ কেড়ে নিতে পারে না। আগামী দশ দিনের মধ্যে আপনারা খেয়াল করবেন আপনাদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে। ছোটখাটো ব্যাপারে আপনাদের রাগ হতে পারে বা মনে হতে পারে কেউ আপনাকে বুঝতে পারছে না, কিন্তু মনে রাখবেন এটা শনিদেবের পরীক্ষা। আগামী দশ দিনের মধ্যে যদি দেখেন আপনার মা অথবা মায়ের মতো কোনো বয়োজ্যেষ্ঠ মহিলা আপনার কাছে কোনো সাহায্য চাইছে বা আপনাকে আশীর্বাদ করছে, তবে বুঝবেন আপনার ভাগ্যোদয় শুরু হয়ে গেছে। কারণ Shani Dev মাতৃভক্তি পছন্দ করেন। এই দশ দিনের মধ্যে আপনার মায়ের সেবা করুন, তার সাথে সম্পর্ক দৃঢ় করুন। এটাই হল দু হাজার ছাব্বিশ সালের সফলতার প্রথম চাবিকাঠি। এখন আসুন দেখি দু হাজার ছাব্বিশ সালে Shani Dev এবং অন্যান্য গ্রহরা আপনাদের জীবনের প্রধান ক্ষেত্রগুলোতে, যেমন বিবাহ, প্রেম, অর্থ এবং স্বাস্থ্যে কি ফলাফল দিতে চলেছে। সবার আগে আসি ভালোবাসার কথায়। দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির প্রেম জীবন বেশিরভাগ ক্ষেত্রেই অনুকূল থাকবে, কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। Shani Dev সত্যের দেবতা, তাই আপনার প্রেম যদি খাঁটি হয়, যদি তাতে কোনো ছলনা না থাকে, তবে দু হাজার ছাব্বিশ সালে আপনার প্রেম স্বর্গের মতো সুন্দর হবে। কিন্তু সাবধান, শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার পঞ্চম ভাব বা প্রেমের ভাবের ওপর থাকবে। এর মানে হল, যারা শুধু সময় কাটানোর জন্য প্রেম করছেন বা যাদের প্রেমে সততা নেই, তাদের সম্পর্ক আগামী দশ দিন বা দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই ভেঙে যেতে পারে। Shani Dev আপনাদের জীবন থেকে নকল মানুষদের সরিয়ে দেবেন।
অন্যদিকে যারা বিবাহিত বা বিবাহযোগ্য, তাদের জন্য সুখবর আছে। দু হাজার ছাব্বিশ সালে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম ভাব অর্থাৎ বিবাহের ঘরে উচ্চস্থ হয়ে বসে থাকবেন। যারা অনেকদিন ধরে বিয়ের চেষ্টা করছেন কিন্তু সম্বন্ধ ভেঙে যাচ্ছে, তাদের জন্য এই সময়টা হলো সুবর্ণ সুযোগ। এই সময়ের মধ্যে আপনাদের বিবাহ সম্পন্ন হবার প্রবল যোগ রয়েছে। তবে বাগদান বা এনগেজমেন্ট এবং বিয়ের মধ্যে বেশি সময়ের গ্যাপ রাখবেন না, কারণ শনির দৃষ্টির কারণে দেরি হলে সমস্যা হতে পারে। বাগদান হলেই চটজলদি বিয়েটা সেরে ফেলবেন। এবার আসি আপনাদের প্রিয় বিষয়, কেরিয়ার এবং টাকা। মকর রাশির জাতকরা এমনিতেই খুব উচ্চাকাঙ্ক্ষী হন। দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের কর্মজীবনের জন্য গেম চেঞ্জার হতে পারে। আপনাদের রাশির অধিপতি Shani Dev পুরো বছর ধরে তৃতীয়ভাবে অবস্থান করবেন। তৃতীয় ভাব হল সাহসের ঘর, পরাক্রমের ঘর। এর মানে হল দু হাজার ছাব্বিশ সালে আপনারা কঠোর পরিশ্রম করতে ভয় পাবেন না, আর Shani Dev সেই পরিশ্রমের পুরো ফল আপনাদের দেবেন। বিশেষ করে যারা চাকরি করছেন তাদের জন্য দোসরা জুনের পর থেকে সময়ক চমৎকার। একত্রিশে অক্টোবর পর্যন্ত বৃহস্পতির কৃপায় আপনাদের পদোন্নতি বা প্রমোশনের যোগ তৈরি হবে। যারা ম্যানেজমেন্ট, শিক্ষা বা ব্যাংকিং সেক্টরে আছেন তারা বিশেষ সুবিধা পাবেন। আর যারা ব্যবসা করছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি গড়ের থেকে অনেকটাই ভালো। আপনারা নতুন কোনো পার্টনারশিপ শুরু করতে পারেন। তবে আমার পরামর্শ হল একত্রিশে অক্টোবরের পরে কোনো বড় ব্যবসায়িক ঝুঁকি নেবেন না। যা করার তা বছরের মাঝামাঝি সময়ই করে ফেলুন। রাহু এবং কেতুর অবস্থান বলছে আপনারা প্রচুর অর্থ উপার্জন করবেন ঠিকই, কিন্তু সঞ্চয় করতে আপনাদের কষ্ট হবে। বছরের শুরু থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত রাহু আপনার দ্বিতীয় ভাব বা ধনের ঘরে বসে থাকবে। এর মানে হল টাকা আসবে কিন্তু জলের মতো বেরিয়ে যাবে। তাই এখন থেকেই অর্থাৎ আগামী দশ দিনের মধ্যে একটা বাজেট তৈরি করুন, অযথা খরচ বন্ধ করুন। অনেকের স্বপ্ন থাকে নিজের একটা বাড়ি বা গাড়ি করার। দু হাজার ছাব্বিশ সাল কি সেই স্বপ্ন পূরণ করবে? জ্যোতিষ গণনা বলছে হ্যাঁ করবে। চতুর্থ ভাব যা হলো সুখ এবং সম্পত্তির ঘর, সেখানে কোনো বড় অশুভ গ্রহের দৃষ্টি নেই। এর মানে হলো জমি বা ফ্ল্যাট কেনার জন্য দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত শুভ। মঙ্গলের প্রভাবে আপনারা জমি জামা সংক্রান্ত বিষয় লাভবান হবেন। আর বাহন বা গাড়ির কারক গ্রহ শুক্র বছরের বেশিরভাগ সময় আপনার পক্ষে থাকবেন। তাই যারা গাড়ি কেনার কথা ভাবছেন তারা দু হাজার ছাব্বিশ সালে সেই শখ পূরণ করতে পারবেন। পারিবারিক জীবনের কথা বললে রাহুর উপস্থিতির কারণে পরিবারের সদস্যদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি বা সন্দেহের পরিবেশ তৈরি হতে পারে। আগামী দশ দিনের মধ্যে আপনার পরিবারের কারোর সাথে যদি ছোটখাটো তর্ক হয় তাহলে সেটাকে বড় করবেন না, চুপ থাকুন, কারণ আপনার নীরবতাই দু হাজার ছাব্বিশ সালে আপনার পরিবারের শান্তি রক্ষা করবে। মনে রাখবেন, পরিবারের সদস্যদের প্রতি ইতিবাচক চিন্তা রাখা এবং সন্দেহ না করাই হবে আপনার বড় শক্তি। সবশেষে আসি স্বাস্থ্যের কথায়। শরীরা মাধ্যম খলু ধর্মসাধনাম।
শরীর ঠিক না থাকলে রাজভোগও বিষের মতো লাগে। দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে, কারণ আপনার লগ্নপতি Shani Dev খুব শক্তিশালী অবস্থানে আছেন। এটি আপনাকে রোগ প্রতিরোধের ক্ষমতা দেবে। কিন্তু বছরের শুরু থেকে দোসরা জুন পর্যন্ত বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবে থাকবে, যা পেট বা লিভারের সমস্যার ইঙ্গিত দিচ্ছে। যাদের গ্যাসের সমস্যা বা পিঠে ব্যথা আছে, তারা আগামী দশ দিন একটু সাবধানে থাকুন, বাইরের খাবার এড়িয়ে চলুন। তবে পাঁচই ডিসেম্বরের পর যখন রাহু আপনার লগ্ন বা প্রথমভাবে প্রবেশ করবে, তখন আপনাকে একটু সতর্ক হতে হবে। সেই সময় মাথা ধরা বা হঠাৎ করে কোনো অজানা রোগ বিরক্ত করতে পারে। কিন্তু ভয়ের কিছু নেই, কারণ জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত সময়টা আপনার স্বাস্থ্যের জন্য চমৎকার যাবে। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি বলেছিলাম আগামী দশ দিনের কথা। এই দশ দিন হলো প্রস্তুতির সময়। দু হাজার ছাব্বিশ সালের রাজযোগকে নিজের জীবনে আনতে হলে আপনাকে এখন থেকেই কিছু ছোট ছোট কাজ বা টোটকা শুরু করতে হবে। প্রতি বৃহস্পতিবার কোনো মন্দিরে গিয়ে ছোলার ডাল দান করুন বা কোনো হলুদ বস্তু দান করুন। এটি বৃহস্পতিকে শক্তিশালী করবে এবং আপনার বিবাহ এবং অর্থের বাধা দূর করবে। নিয়মিত গণেশজির পূজা করুন। প্রতিদিন সকালে ওং গং গণপতাই নম মন্ত্রটি একশো আট বার জপ করুন। এটি আপনার ব্যবসায়িক এবং পারিবারিক বাধা দূর করবে। আপনার মা অথবা মায়ের বয়সী কোনো মহিলার সেবা করুন, তাদের আশীর্বাদ নিন, কারণ চন্দ্র ভালো থাকলে আপনার মন শান্ত থাকবে, আর মন শান্ত থাকলে আপনি সঠিক নির্ণয় নিতে পারবেন। মকর রাশির বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল আপনার দরজায় দাঁড়িয়ে আছে এক রাশ উপহার নিয়ে, কিন্তু সেই উপহার গ্রহণ করার জন্য আপনাকে প্রস্তুত হতে হবে। আগামী দশ দিন নিজেকে শান্ত রাখুন, কারোর সাথে ঝগড়া করবেন না এবং নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকুন। Shani Dev সত্যের সাথী, আপনি সৎ থাকলে কেউ আপনার ক্ষতি করতে পারবেন না। আজকের এই ভিডিওটি যদি আপনার মনে সাহস জুগিয়ে থাকে, তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় Shani Dev. আপনার এই একটি কমেন্ট আপনার বিশ্বাসকে মহাবিশ্বের কাছে পৌঁছে দেবে। আর হ্যাঁ, ভিডিওটি আপনার মকর রাশির বন্ধু বা আত্মীয়দের সাথে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।